তারপরে যে এম এল এ হয়েছিল মমতা যেমন সারা বাংলা জুড়ে বিরোধী দলের সব এম গুলোকে শিকার করতে লেগে গেছিল পুলিশ প্রশাসন পয়সা মাধ্যমে সেভাবে কালীগঞ্জে যে এম ছিল কংগ্রেসের তাকেও সেভাবে খরিদ করে নেয় তারপর থেকে কালীগঞ্জে কংগ্রেসের অবস্থাটা দুর্বল হয় সেক্ষেত্রে আমরা এবার বাম এবং কংগ্রেস মিলেমিশে ভোটটা লড়েছিলাম আমরা এই কথা কখনো বলিনি যে কালীগঞ্জের শিখে আমরা জিততে কিন্তু পশ্চিমবঙ্গের রাজনৈতিক লড়াই আমরা করেছি বাংলাদেশ সঙ্গে কংগ্রেস জোটবদ্ধ হয়ে আমরা প্রার্থী হয়ে লড়েছি এখন সবাই জানে সেখানটায় তৃণমূলে জেতার সম্ভাবনা প্রবল কারণ ওখানে ওদেরই এমএলএ ছিল আর উপনির্বাচন যখন হয় আপনারা জানেন নিশ্চয়ই সাধারণত বেশিরভাগ ক্ষেত্রে ব্যতিক্রম আমরা করেছি মুর্শিদাবাদের সাগর চেয়ে জিতে কিন্তু কোনো উপনির্বাচন সাধারণত সরকারি দলরা যেতে কোথাও কোথাও ব্যতিক্রমীভাবে বিরোধী দল যেতে বাংলা তো আমরা সবাই জানতাম যে সরকারি দল তৃণমূল জিতে কিন্তু যেটার পরিণামে যে এরকম একটা ভয়ঙ্কর বাতাবরণ তৈরি করবে সেটা নিশ্চয়ই কেউ আমরা জানি যে জিতলে মানুষ আনন্দ করে এটা তা না জিতলে মানুষ বদলা নাই যারা ভোট দেয়নি তাদের উপর হামলা করলো হামলা করার বিনিময়ে একটা ন বছরের বাচ্চাকে শকেট বোম বানা শকেট মানে হাফ গ্রেনেড তাতে একটা ন বছরের শিশু তার মৃত্যু হল এটাই তৃণমূলের বাংলার গণতন্ত্রের চেহারা তৃণমূল খুনি তন্ত্রতে বিশ্বাস করে বোম তন্ত্রতে বিশ্বাস করে সকেট তন্ত্রতে বিশ্বাস করে রাহাজানি তন্ত্রে বিশ্বাস করে গণতন্ত্রটা তার কাছে আবরণ মাত্র আজকে সেই তৃণমূলের সরকার তার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সে পুলিশ আমি তার কাছে জানতে চাইব যে কালীগঞ্জের ঘটনায় তার অভিব্যক্তি কি এ ঘটনার নিন্দা শুধু নয় এই ঘটনা যে অপরাধী তাদেরকে যোগ্যতম শাস্তি দেওয়ার দাবি করছি এটা নিয়ে আন্দোলনেরও প্রতিবাদ হবে কিন্তু বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জী যিনি ঘটনাচক্রের বাংলার পুলিশ মন্ত্রী তার কাছে তাঁর কথা শুনতে চাই এই ঘটনা নিরিখে যে এটাই কি বাংলায় হওয়া উচিত ছিল